আসসালামু আলাইকুম। junior বৃত্তি পরীক্ষার্থীরা, তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা, অর্থাৎ তোমরা যারা এবার ক্লাস 8-এ পড়েছো এবং 8-এর তোমাদের বার্ষিক পরীক্ষা শেষে এবার বৃত্তি পরীক্ষার জন্য তোমরা ফর্ম ফিল আপ করেছো, বৃত্তি পরীক্ষা দিবা। তোমাদের পরীক্ষাটা 28 তারিখ থেকে শুরু হবে। তবে তোমাদের এই যে পরীক্ষাটা কিন্তু বাতিল কিংবা স্থগিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। সুতরাং কিছু নির্দেশনা কিন্তু তোমাদের ইতিমধ্যে ঢাকা শিক্ষা বোর্ড থেকে দিয়ে দিয়েছে সবার জন্য, সব শিক্ষার্থীর জন্য যারা এবার 2025 সালে ক্লাস 8-এ পড়াশোনা করেছে এবং যারা বৃত্তি পরীক্ষা, জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে। ঠিক আছে? তো এই বিষয়গুলো না জানলে কিন্তু সমস্যায় পড়বা, হলে গিয়ে এই বিষয়গুলো না জানলে সমস্যায় পড়বা। তো এই যে তোমার বিষয়গুলো বলে দিয়েছে তারা, অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ বিষয়, না জানলে সমস্যায় পড়বা। সুতরাং এগুলো একটু জেনে নাও কি কি বলছে তারা। তারা দেখো, বাংলা 28 তারিখে, ইংরেজি 29 তারিখ, গণিত 30 তারিখ, বিজ্ঞান আর বাংলাদেশের বিশ্ব পরিচয় 31 তারিখে হবে, এটা বলে দিছে। এবং এই যে বিষয় কোডগুলো খুবই গুরুত্বপূর্ণ, এই বিষয় কোডগুলো মনে রাখবা, কারণ এই বিষয় কোডগুলো ছাড়া এই বিষয় কোড কিন্তু তোমার পূরণ করতে হবে ওএমআর শিটে, তোমার এই বিষয় কোডগুলো লিখতে হবে। যে যে দিন যে যে পরীক্ষা ঠিক ওই দিন ওই বিষয় কোড লিখে দেন হচ্ছে ওএমআর ফর্ম, ওএমআর যে শিটটা দিবে ওএমআর শিটে পূরণ করতে হবে। এরপরে দেখো, এই যে বিষয় কোড যদি তুমি ভুল করে আসো তাহলে কিন্তু তোমার পরীক্ষা দিয়েও কোনো লাভ হবে না, কারণ তোমার রেজাল্ট আসবে না। সুতরাং এই বিষয় কোডগুলো মনে রাখবা এবং যে যে দিন যে যে পরীক্ষা ঠিক ওই দিন ওই পরীক্ষার বিষয় কোডটা দিয়ে আসবা, ওই সাবজেক্টের বিষয় কোডটা দিয়ে আসবা। ওকে? এরপর দেখো, বিশেষ নির্দেশ বলি দিয়ে দিছে, এটা বোর্ড থেকেই তারা হচ্ছে বলে দিছে যে পরীক্ষা শুরুর অন্ততপক্ষে 30 মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদেরকে পরীক্ষার কক্ষে আসন গ্রহণ করতে হবে। তোমরা যারা পরীক্ষা দিবা তারা খুব দ্রুত প্রথম পরীক্ষার দিন অন্তত তোমরা 1 ঘন্টা আগে না পারো 45 মিনিট আগে কিন্তু তোমাদের পরীক্ষার হলে অবশ্যই অবশ্যই তোমরা পরীক্ষার হলে তোমরা প্রবেশ করবে এবং প্রশ্নপত্রে উল্লেখিত তোমার সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে, পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। বিজ্ঞান বিষয়ের জন্য 1 ঘন্টা 30 মিনিট এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের জন্য 1.5 ঘন্টা এবং সর্বমোট 3 ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার্থীগণ তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠানের প্রধানের নিকট হতে পরীক্ষা আরম্ভের কমপক্ষে 7 দিন পূর্বে সংগ্রহ করবে। অর্থাৎ তোমাদের ইতিমধ্যেই 21 তারিখ থেকে মেবি এই যে কার্যক্রমটা শুরু হয়ে গেছে যে নিজ নিজ প্রতিষ্ঠান থেকে তোমরা হচ্ছে ওই যে অ্যাডমিট কার্ড ইতিমধ্যে সংগ্রহ করে ফেলেছো অনেকে, আর যারা করোনি খুব দ্রুত করো। পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ উত্তরপত্রে ওএমআর ফর্মে তার পরীক্ষার রোল, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। এই যে রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড, এই বিষয়গুলো যদি ভালোভাবে তুমি পূরণ না করতে পারো তাইলে কিন্তু খুব সমস্যা। এই বিষয় code, roll number, registration number ভালোভাবে ঠিকভাবে পূরণ না করতে পারলে রেজাল্ট আসে না। কোনো অবস্থাতে উত্তরপত্র ভাঁজ করা যাবে না। আর একটা বিষয়, তোমাদের পরীক্ষা দিতে গেলে তোমরা অনেকেই কি করো, উত্তরপত্র ভাঁজ করে দেন দাগ কেটে নাও। এই কাজটা কখনোই করবা না তোমরা। উত্তরপত্র কোনো অবস্থাতেই ভাঁজ করা যাবে না। স্কেল সাথে করে নিয়ে যাবে, স্কেল দিয়ে দাগ কাটবে। পরীক্ষার্থীগণ পরীক্ষায় বোর্ড কর্তৃক অনুমোদিত সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। দেখো, ক্যালকুলেটর বিষয়ে আমি ইতিমধ্যে একটা ভিডিও দিয়েছি যে কোন ধরনের ক্যালকুলেটর তোমরা ব্যবহার করতে পারবে, অবশ্যই সেটা দেখে নিবে। কেন্দ্র সচিব ছাড়া অন্য কোনো ব্যক্তি পরীক্ষার্থীগণ পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন সহ অন্য কোনো ইলেকট্রনিক্স ডিভাইস সঙ্গে আনতে পারবে না। অর্থাৎ তুমি চাইলেও কিন্তু এটা সম্ভব না যে মোবাইলে তুমি যে পরীক্ষার কেন্দ্রে মোবাইল নিয়ে যাবা। কেন্দ্রে মোবাইল যদি তোমার কাছে পেয়ে যায় একবার, তাহলে কিন্তু তোমাকে এক্সপেল করিয়ে দিতে পারে। সুতরাং মোবাইল ফোন নিয়ে যাবা না এবং তোমার যে ক্যালকুলেটর ব্যবহারের যে নিষেধাজ্ঞা, অবশ্যই ভিডিও দেখে নিবা, বুঝতে পারবা তাহলে ক্যালকুলেটর কোনগুলো ব্যবহার করা যাবে। এবং ওএমআর শিট কখনোই ভাঁজ করবা না এবং রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর, বিষয় কোড যথাযথভাবে পূরণ করবা। ওকে, আর পরীক্ষার অন্ততপক্ষে প্রথম দিন ৪৫ মিনিট আগে তোমার পরীক্ষার যে কক্ষে আসন গ্রহণ করবা।